অনেক ধন্যবাদ সকলকে। এই জয়টা আমাদের সকলের।
প্রধানমন্ত্রী হলেন তারেক রহমান। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী হল বাংলাদেশে। মোট কত কোটি ভোট পেল বিএনপি আর কতটি আসনই বা তারা দখল করে বিজয়ী হলেন? অন্য প্রান্তে জামাতে ইসলামী বা কয়টি আসন পেলেন, কত কোটি ভোট পেলেন, এ সমস্ত কিছুর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো ষাটটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা একশো সাতানব্বইটি আসনে জয় পেয়েছেন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এর মধ্য দিয়ে পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে বাংলাদেশ। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীরা আটান্নটি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা চারটি আসনে জয় পেয়েছেন। তথ্য বলছে, সর্বশেষ এরশাদ জামানায় উনিশশো অষ্টআশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন কাজী জাফর আহমেদ। পরবর্তীতে তিনি ক্ষমতা ছাড়ায় উনিশশো নব্বই সালের পর থেকে পুরুষ প্রধানমন্ত্রী পায়নি বাংলাদেশ। বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দীর্ঘ সময় দেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। এদিকে বিজয় উদযাপনে কোনো ধরনের বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুম্মা সারা দেশে শুকরিয়া আদায় করে বিশেষ দোয়া করবে বিএনপি, আর অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে হবে প্রার্থনা।